भाववती We are the mm

प्रच्छके, केशाम अम्सनो धर्तावाद्वाद्विप्ट। Shri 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 Shri

प्राव्ष्ण च्राव्ण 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 די יאָרן

তোমার সম্মুখে উপস্থিত আছেন প্রতিবতী মায়েরা কত দাবন করি বাবার আছেন আছেন অল্প এই ভগবতীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখে শুতে পারেন এটা তাৎপর্য আমাদের সমাজে হিন্দু সমাজে তনাত এ দু এক কথা বলার চেষ্টা আধ্যাত্মিক জগতে এই মানবিক জগতে আমাদের গীতা যে করছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভক্তি জ্ঞান কর্ম এই সমন্বয়ে তৈরি শ্রীমদ্ ভাগবত গীতা এই গীতা এর উচ্চ কোথায় শ্রীমদ্ভাগবত গীতা তার উৎসব মহাভারত কৃষ্ণ দৈপায় দেড় ত্যাশ রচিত আঠট্টি পর্বের সমন্বয়ে রচিত শ্রীমদ্ ভগবতী গীতার ষষ্ঠ পর্ব অর্থাৎ ভীষণ পর্ব এই বিশ্বপর্বের অন্তর্গত পঁচিশ থেকে বিয়াল্লিশ অধ্যায় আঠট্টি অধ্যায়ের সমন্বয় করি ভাগবত भगवती गीता तो बार बार तो तो की के, तो भगवान मंत्री प्रबाणी बारंबार हम तीन प्रबाणी कार से अर्जुन उद्देश्य प्रदान जी प्रश्न भगवान श्रीकृष्ण के परम ग के परम्बान परमानंद भगवान श्रीकृष्ण के अर्जुन जिज्ञासा सुजुन न এই জিজ্ঞাসা সমস্ত ভক্ত মানব সমাজের জিজ্ঞাসা এই জিজ্ঞাসা আমাদের জিজ্ঞাসা এই অর্জনের জায়গাটি আমাদের আমাদের সাংসারিক জীবনে সামাজিক জীবনে যে বিপন্ধির মধ্যে আমরা আছি বিড়ম্বনার মধ্যে যে আছি তার সমস্ত সমাধান রয়েছে কোথায় চিনব ভদ্রে এই গীতা আমরা মোটের মধ্যে শুনলাম ছন্দ ভাবে তো সুন্দর ভাবে আমরা তো বাণীবন করলাম এই এক কথায় আমরা করি যে ত্যাগ করেন তিনি তো ত্যাগী এই ত্যাগী অর্থাৎ তিনবার আমরা একটি পাওয়া যায় যায় না বই ধাত অর্থাৎ এই ছন্দবদ্ধ এই গান এর সঙ্গে যুক্ত করে গীত অর্থাৎ আমরা সহযোগিতাতে আমরা এই গীতা পাঠ করতে পারি গীত হলো গীতা হলো না গীতা মাসে গীতর সঙ্গে করে গীতা করা হয়েছে অর্থাৎ গীতা নানীদেরকে সম্মান করা হয়েছে নীলার মাহাত্ম বলা হয়েছে যে গীতা ভগবান স্বয়ং করেছে নীলা আমার হৃদয়

বয়স্ক প্রতিটি স্তরের ক্ষেত্রে আমাদের তাৎপর্য জন্য শ্রীমদ ভগ গীতা গীতার শোকে বলা হচ্ছে নিয়তন্ত্র কর্মত্ব অর্থাৎ প্রতি তোমার কর্তব্য ধর্ম করে যায় নাকি আমাদের সন্তানকে বলতে পারি এবং যে আত্মা আবদ্ধি এর কথা করে তুমি তোমার লক্ষ্য একটি রাখো এটা থেকে আমরা এই শিক্ষা পেতে পারি এটা থেকে আমরা আরো অনেক শিক্ষা পেতে পারি ষষ্ঠ অধ্যায়ে পঞ্চম নম্বর শ্লোক রয়েছে যে নিজের সুবুদ্ধির দ্বারা নিজেকে অধ্যায় করে নিজের আত্মাকে কখনো অধপ্রাপ্ত করবো না নিজের আত্মাই কখনো কখনো আমার কাছে শত্রু নিজের আত্মাই কখনো কখনো আমার কাছে মৃত্যু তাই নিজের আত্মাকে কখনো প্রাপ্ত করবো না মৃত্যু হয় না মৃত্যু অর্থাৎ নতুন জীবন পরমানন্দ প্রাপ্তি আমাদের শুধু একদিন নয় প্রতিদিন যদি আমরা গৃহীতে সনাতন বলি আমরা গর্বের সঙ্গে বলি আমরা সনাতন এই সনাতন যদি আমরা গর্বের সঙ্গে বলে মুখে বলতে হবে না প্রতিটি গৃহে গৃহে উচ্চ স্বরে আজ্ঞা পিতা মাত করতে পারবো ধর্ম সিদ্ধে বংশে তাও মেইতা 메시সা তো মানবতা httpServer বংশে ইব তীর মত বিপদ পান্তের আমাদের সন্তানরা প্রতি বাড়িতে সন্তানরা উচ্চ স্বরে সংহাতে কারণে শিক্ষা দেখাব আদি ভগবানের কার্য করতে পারি 이 가슴의 속도가 우선 끝에 빠져있다. 그러므로 우리의 부대의 가사들이나 심화, 바라보기, 기타 우리의 이사라 바라보 다가마 사치라 아란나베 브라하 아란나베 고린라 사르바 아란나빠라 이사라 아란나빠라 이사라 গ্রন্থে হয় পানি আমরা প্রতিদিন আজকে একদমই ধন্যবাদ প্রতিদিন এই সংকল্প করব আজকে এই শুভ দিনেতে এবং আমরা আমাদের সন্তানদের এই গীতা শিক্ষায় গীতা চর্চাকে আরো উন্নত করতে পারি আর আমরা কথা বলবো না মহাজে কথা শুনবো সেই মহাজে ঘটনার জন্য আমরা আত্মঘাতে রয়েছি হয়

हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे मन से खुशी हमारा मदन महाराज साक्षी चौधरी উপস্থিত হয়েছেন নয়নের মনে হিরণমাই গোস্বামী হচ্ছে নয় মনে হিরণমাই গোস্বামী সেই সঙ্গে এসেছেন আমাদের শম্ভু বাবাজি তাকে নেওয়া হয়েছে বড় পাওনা সেই সঙ্গে উপস্থিত যে সমস্ত প্রকুরা এবং মাতার জীরা এবং সবথ তরঙ্গ দূরভাষ যতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে যারা এই শ্রীমদ ভগবত গীতার কথা অধ্যায়ন শ্রবণ করছিলেন দূর দূরান্ত জায়গায় দাঁড়িয়ে কেউ দোকানে বসে কেউ কর্মব্যস্ততা করতে দিও তার কানগুলো ছিল খাড়া খাড়া তাদের শ্রী চন্দ্রে আবার প্রণাম জানিয়ে আজকে আমি একটু গর্ভের সই বলি আমি হিন্দু আমি হিন্দু হয়ে বলে গরিব